একটা পুরনো লাইব্রেরিতে সুমনা একদিন একটা ধুলোমাখা বইয়ের ভেতর খুঁজে পেল একটা অদ্ভুত মানচিত্র। বইয়ের ভেতরে একটা নোট লেখা ছিল, অন্ধকার পাহাড়ের নিচে লুকিয়ে আছে রুদ্র সেনের ধন। যেদিন তিনটে আগুন একসাথে জ্বলবে, সেদিন খুলবে তার দ্বার। এই কথাগুলো তার মাথায় ঘুরপাক খেতে লাগল। সে মানচিত্রটা নিয়ে গেল তার অধ্যাপক রায়হান স্যারের কাছে। স্যার মানচিত্র দেখে থমকে গেলেন। রায়হান স্যার ধীরে বললেন, এটা যদি সত্যি হয় তাহলে এই মানচিত্র বাংলা ইতিহাসের হারানো অংশ প্রকাশ করবে। কিন্তু পাহাড়টা কোথায় কেউ জানে না। শুধু মানচিত্রে একটা নাম, অন্ধকার পাহাড়। সুমনা ঠিক করল সে সেখানে যাবে। তখনই তার সঙ্গে দেখা হলো আরিয়ান নামের এক ট্রাভেল ইউটিউবারের। আরিয়ান ভিডিও বানায় এমন অজানা জায়গা নিয়ে। দুজন ঠিক করল একসাথে যাবে। একটা রোমাঞ্চকর যাত্রা শুরু হলো। তারা গেল উত্তর বাংলার এক প্রত্যন্ত গ্রামে, যেখানে নাকি পাহাড়টা দেখা যায়। সেখানে তাদের গাইড হিসেবে যোগ দিল রহমান দাদা। বয়স প্রায় সত্তরের কাছাকাছি, কিন্তু চোখে ঝিলিক। রহমান দাদা বলল, তোমরা কি জানো এই পাহাড়ে রাতে আগুন জ্বলে, কেউ কাছে গেলেই হারিয়ে যায়? তিনজনই হেসে উড়িয়ে দিল। কিন্তু যখন রাত নামল, পাহাড়ের চূড়ার কাছ থেকে সত্যিই তিনটে লালচে আগুনের হালো জ্বলে উঠল। আরিয়ান ক্যামেরা চালু করল, সুমনা ভয়ে পিছু হটল। হঠাৎ বাতাসে ঠান্ডা একটা স্রোত বয়ে গেল, আর রহমান দাদা ফিসফিস করে বলল, তিন আগুন জ্বলেছে, দরজা খুলছে। পরের দিন তারা পাহাড়ের পাদদেশে পৌঁছল। সেখানে ঝোপের আড়ালে দেখা গেল একটা গুহার মতো পথ, পাথর দিয়ে ঢাকা, কিন্তু মাঝখানে পুরনো লিপি খোদাই করা। সুমনা কিছুটা পড়ে বুঝল, রুদ্র সেনের রাজ্যে প্রবেশের দ্বার। গুহার ভেতরে ঢুকতেই একটা ঠান্ডা বাতাসে নিভে গেল তাদের টর্চ লাইট। আরিয়ান মোবাইলের আলো জ্বালাতেই দেখা গেল দেয়ালে আঁকা অসংখ্য চিহ্ন, যেন কারো জীবন কাহিনী, রক্ত আর আগুনে লেখা। তাদের পেছনে কেউ যেন নিঃশব্দে হেঁটে যাচ্ছিল। তারা ঘুরে তাকালো, কেউ নেই। শুধু বাতাসে এক অদ্ভুত ফিসফিস শব্দ ভেসে এলো, ধন নিতে এলে প্রাণও দিতে হবে। গুহার ভেতর যত গভীরে যাচ্ছিল তারা, ততই জায়গাটা ভুতুড়ে লাগছিল। দেয়ালে আগুনের মতো আলো ঝলকানি হচ্ছিল, অথচ কোনো উৎস দেখা যাচ্ছিল না। সুমনা মানচিত্রের দিক নির্দেশনা মিলিয়ে এক জায়গায় এসে বলল, এই জায়গাটাই শেষ বিন্দু।
হঠাৎ মাটি কেঁপে উঠল। একটা বিশাল পাথরের দরজা ধীরে খুলে গেল, আর তার ভেতর দেখা গেল সোনার মতো চকচকে কিছু। তারা এগিয়ে গেল। শত শত সোনার মূর্তি, রত্ন, অস্ত্র, কিন্তু তার সঙ্গে ছিল একটা অদ্ভুত ভাস্কর্য। একজন রাজা, চোখ বন্ধ, হাতে তলোয়ার, মুখে অভিশাপের হাসি। আরিয়ান ভিডিও তুলতে গেল, তখনই রাজা ভাস্কর্যের চোখ খুলে গেল। চারপাশে আগুনের মতো আলো ছড়িয়ে পড়ল। তাদের কানে বাজল ভয়ঙ্কর গর্জন, ধন কেউ নেবে না, আমি এখনো পাহারায় আছি। গুহার ভেতর হঠাৎ আগুন জ্বলে উঠল, পাথর ভেঙে পড়তে লাগল। আরিয়ান চিৎকার করে বলল, চলো, এখান থেকে বেরোতে হবে। সুমনা মানচিত্রে শেষ একটা চিহ্ন দেখল, একটা বৃত্ত, তার পাশে লেখা, তিন আগুন নিবলে পথ খুলবে। তারা তিনটে আগুনের শিখা দেখতে পেল গুহার তিন কোণে। সুমনা দ্রুত নিজের ব্যাগ থেকে পানি বের করে একটা নিভিয়ে দিল। আরিয়ান নিজের হাতের কাপড় পুড়িয়ে দ্বিতীয়টা নিভাল। শেষটা নিভাল রহমান দাদা, কিন্তু তার শরীরে আগুন লেগে গেল। দাদা চিৎকার করে বলল, তোমরা দৌড়াও, ধন নয়, জীবন বাঁচাও। তারা ছুটে চলল। মাটি কাঁপছে, পাথর পড়ছে, আগুনের মধ্যে পথ তৈরি হচ্ছে। বাইরে বেরোতেই সূর্য উঠছে। ঠিক তখনই গুহাটা ধসে পড়ল, ধন মাটির নিচে চাপা পড়ে গেল। রহমান দাদা মারা গেলেন। আরিয়ানার সুমনা ফিরে এলো গ্রামে। ক্যামেরার ফুটেজ দেখে স্তব্ধ হয়ে গেল। ভিডিওর শেষ ফ্রেমে দেখা গেল গুহার ধসে পড়ার আগে কয়েক সেকেন্ডের ফুটেজ। সোনার রাজা আবার চোখ বন্ধ করছে, আর পেছনে আগুনের আলো নিভে যাচ্ছে। আরিয়ান ভিডিওটা ইউটিউবে আপলোড করল, নাম দিয়ে The Lost Treasure of Rudrasen, the Forbidden Mountain। ভিডিওটা ভাইরাল হলো, লাখ লাখ ভিউ। কিন্তু কয়েকদিন পরই অদ্ভুত ঘটনা ঘটল। আরিয়ানের ল্যাপটপ থেকে ফুটেজগুলো অদৃশ্য হয়ে গেল, আর প্রতি রাতে তার ঘরে একটা ফিসফিস আওয়াজ শোনা যেতে লাগল, ধন কেউ নেবে না, পাহাড় এখনো জেগে আছে। রুদ্রসেনের ধন আজও মাটির নিচে, আর কেউ সাহস পায় না সেই গুহার কাছে যেতে। কিন্তু বলা হয়, যখন আবার তিনটে আগুন জ্বলবে, তখন আবার কেউ একদিন সেই ধন খুঁজতে আসবেই।